হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে, একটা টপিক নিয়ে এসেছি, দুবাই ভিসা সম্পর্কে কিছু জানাবো। তো অনেকে কিন্তু অনেক ধরনের মানে আপডেট দিয়ে থাকে, এই ভিসা খুলে গিয়েছে, এটা হয়ে গিয়েছে, সেটা হয়ে গিয়েছে। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখলে পুরোপুরি জানতে পারবেন সঠিক তথ্যটা। আসলে বর্তমানে এখন দুবাইয়ের ভিসা বন্ধ আছে, ট্রান্সফার ভিসাও বন্ধ আছে। আগে মানে গড়ের যে ভিসাগুলো লাগতো ওগুলাই বন্ধ আছে, ভিজিট ভিসাও বন্ধ আছে, সব সব ধরনের ভিসাই বন্ধ আছে, কোনো ভিসা মানে খোলা নাই। আর আপনারা অনেকের কাছ থেকে অনেক ধরনের হয়তো তথ্য পেয়ে থাকেন, এগুলো একদম ভুল। আমরা আজকে এখানে অনেক দিন থেকে আছি, তো আমাদের কাছে মোটামুটি সব খবরই আছে। আর হচ্ছে গিয়ে যদি ভিসা খোলা হতো তাহলে আমাদেরও অনেক রিলেটিভ ওরাই আসতো। তো এখন সব কিছু এত হার্ড করে দিয়েছে, মানে অনেক দিন থেকে তো এগুলা যে লাইসেন্সের যে ট্রান্সফার ভিসাগুলো আছে ওগুলা মানে ট্রান্সফার করা যায় না। অনেক ভাইয়েরা অনেক সমস্যার মধ্যে আছে। শুধু খাদ্দামার ভিসাগুলা খোলা আছে। আর আগে হচ্ছে আরবির ঘরে যে ভিসাগুলা মানে ওগুলোই বন্ধ হয়ে গিয়েছে, এখন কোনো ভিসাই কেউ লাগাতে পারছে না, এমন একটা সিচুয়েশন। তো এটাই হচ্ছে আসলে দুবাইয়ের মানে ভিসার আপডেট। আর আপনারা অন্য কার কাছ থেকে কি শুনে কি না কি ভেবে নিয়েছেন, এগুলো আসলে সঠিক না। তো যাই হোক, আপনাদের সাথে আমি কিছু তথ্য শেয়ার করলাম। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে আনসার দেব। তো এদিকে হচ্ছে আজকে শুক্রবার, তো রান্না বান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে কি রান্না করব, তো এখানে একটা চিকেন আমি ফ্রাই করে নিয়েছি। আর এই তো পেঁয়াজ টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। চিকেন দিয়ে আমি আলু রান্না করব। তো এখন আমি যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমার বাচ্চারা হচ্ছে চিকেন আলু এগুলাই পছন্দ করে, ওগুলোই আমি বেশি রান্না করে থাকি। আমরা অন্য অন্য কারি মানে খেয়ে থাকি। তো মশলাটাকে কষিয়ে আমি রান্নাটা শেষ করে নিব, যেহেতু শুক্রবার আর সবাই নামাজ পড়ে চলে আসবে দুপুরের খাওয়ার জন্য।
আর হচ্ছে প্রচণ্ড গরম, গরমের জন্য কোনো কিছুই করা যাচ্ছিল না, তো আমি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করতেছিলাম। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান বা আমাকে বলতে পারেন। আমি প্রায় এখানে সতেরো আঠারো বছর থেকে এখানেই থাকি, আমার বাচ্চারা সহ হাজব্যান্ড সহ। আমার হাজব্যান্ডের নিজস্ব লাইসেন্স আছে, তো উনি যদি ভিসাগুলো খোলা থাকতো তাহলে অনেকজন লোক নিয়ে আসতো। এখানে মানে লোকজন নাই, কাজের অনেক অনেক সমস্যা, তো কিছু করার নাই, বাহিরের লোক দিয়ে কাজ করিয়ে নিতে হয়। তো এখন হচ্ছে আমার মশলাটা কষে গিয়েছে, আর আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আর এই আলুটা একদম বাজে, মানে আসলে অনেকগুলো নিয়ে আসা হয়েছে, তো এগুলো শেষ হচ্ছে না। এগুলো কীরকম যেন একটু টেস্ট কম আর কি ভেঙে ভেঙে যায়, সিদ্ধ হবার আগে এগুলো মানে মেল্ট হয়ে যায়, এরকম গলে গলে যায়। তো কিছু করার নেই, নিয়ে আসা হয়েছে, এগুলো শেষ করে নিতে হবে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই তো আমার রান্না বান্না ডান। এখানে হচ্ছে এই কারি রান্না হয়ে গিয়েছে।